শতবর্ষ প্রাচীন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শিমুরালীতে। নদিয়া চাকদহ পশ্চিমাঞ্চলিক শাখার নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা শনিবার বিদ্যালয় ছুটির পর শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন ফর গার্লস হাই স্কুলে সুসম্পন্ন হয়েছে। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় পশ্চিমাঞ্চলিক শাখার 11টি ইউনিটের মধ্যে 9টি ইউনিটের প্রায় 120 জন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা 18টি বিভিন্ন বিষয়ে অংশ নিয়েছিল। সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রত্যেকটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী কৃতীদের হাতে পুরস্কার প্রদান করেন অনুষ্ঠানে আগত বিশিষ্টজনেরা সহ শিক্ষক সমিতির বিভিন্ন সদস্যরাও। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সাংস্কৃতিক জগতে উদ্বুদ্ধ করে তুলতে, সাংস্কৃতিক ভাবাপন্ন করে তুলবার জন্য নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এই সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করেছে। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পড়েছিল অকুস্থলে। কি বলছেন চাকদহ পশ্চিম আঞ্চলিক শাখার সম্পাদক কাশীনাথ বিশ্বাস এবং নিখিলবঙ্গ শিক্ষক সমিতির মহকুমা সম্পাদক তথা জেলা কমিটি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য গোপালচন্দ্র তালুকদার? আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার শিমুরালীর থেকে সমীর দাসের রিপোর্ট।
আবৃত্তি এবং স্থান অধিকার করেছে অরুণ কুমার।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মানে একটা ঐতিহ্যবাহী সংগঠন, শতবর্ষ পূরণ করেছে সেরকম একটা সংগঠন। এই কোমলমতি ছাত্রছাত্রীদের তাদের সাংস্কৃতিক চর্চার ভাবনাকে আরও জাগৃত করার জন্য একদম জোনাল স্কুল স্তর থেকে একদম রাজ্য স্তর পর্যন্ত সাংস্কৃতিক প্রতিযোগিতা করে। তারই অঙ্গ হিসাবে আমরা চাকদা পশ্চিম আঞ্চলিক শাখা আজকে আমরা এখানে এই সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের এই চাকদা পশ্চিম আঞ্চলিক শাখায় আমাদের 11টা ইউনিট আছে, তার মধ্যে আজকের এই প্রতিযোগিতায় 9টা ইউনিটের প্রায় 120 জন ছাত্রছাত্রী তারা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করছে। আজকে আমরা আমাদের এই এলাকা অনুযায়ী আমরা 18টি বিভাগ অনুষ্ঠিত করতে পারছি। এলাকা অনুযায়ী বললাম এই কারণে, কারণ আমরা এখানে উর্দু বা সাঁওতালি বা নেপালি এই ধরনের ভাষাভাষীর ছাত্রছাত্রী আমাদের এই জোনের অভ্যন্তরেতে নেই, ফলে আমরা ওই প্রতিযোগিতাগুলি বাদ দিয়ে এই 18টি বিষয়ের উপরে বিভাগে আমরা প্রতিযোগিতা অনুষ্ঠিত করছি।
এরা আগামী দিনে যারা সাকসেসফুল ক্যান্ডিডেট তারা কোথায় যাবে আগামী দিনে?
হ্যাঁ, আগামী দিনে আমাদের যেরকম জোনাল স্তর, জোনাল স্তরতে যারা প্রথম এবং দ্বিতীয় হবে তারা মহকুমা স্তর হবে। আমাদের কল্যাণী মহকুমা স্তর আগামী শনিবারে এটা গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরে এটা অনুষ্ঠিত হবে এবং তারপরে সেখান থেকে যারা প্রথম দ্বিতীয় হবে তারা তো জেলা স্তরে যাবে, জেলা তারপরে রাজ্য, রাজ্য স্তরে এবারে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে উত্তর 24 পরগনার জেলাতে। ছাত্রছাত্রীদের মধ্যে সাংস্কৃতিক চেতনা গড়ে তোলার জন্য আমরা বিগত দিনে আমাদের বিভিন্ন স্কুলে আমরা ঘুরিয়ে ফিরে প্রোগ্রাম করি। তো এবছরে আমাদের এই অনুষ্ঠান শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন ফর গার্লস বিদ্যালয়ে আমরা করছি, তারা আমাদের বিদ্যালয়টা দিয়েছে, ফলে আমাদের জোনার পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
হয়ে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ। আচ্ছা, সবাই একটু হাততালি দেবে। পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের এই শিমুরালী অঞ্চলে একটি বিশেষ জনপ্রিয়তা রয়েছে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে
উদ্দেশ্য হচ্ছে সমগ্র রাজ্যব্যাপী যে অরাজকতা চলছে, মানুষের মধ্যে যে বিভ্রান্তি, সেখান থেকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে সুকুমারমতি যে ছাত্রছাত্রী তাদের মানুষ হওয়ার সাংস্কৃতিক মনস্ক গড়ে তোলার জন্য সামগ্রিকভাবে বিভিন্ন বিষয়কে সামনে রেখে তাদের যে সৃজনশীলতা, তাদের যে উৎকর্ষতা, সেইগুলো বিচার করা এবং সেইগুলোকে প্রকাশিত করার উদ্দেশ্যেই আমাদের এই সাংস্কৃতিক প্রতিযোগিতা।
শুধুমাত্র টিচার শিক্ষকদের সংগঠন নয়, এটা শিক্ষাঙ্গনে যারা আছে তাদের সংগঠন। তাদের পেশাগত দাবি দাওয়া নিয়ে সংগঠন প্রথম দিকে চালু হলেও বিভিন্ন দিকগুলো ডেভেলপ করার জন্য তারা কিন্তু এটা করেছে। এবিটিএ টেস্ট পেপার করেনি, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এবিটিএ টেস্ট পেপার করেনি, এরকম কিছু নেই। ফলে ছোট একটা সংগঠন তারা ছাত্রছাত্রীদের এই বিকাশ করার জন্য আমরা এই আমাদের রেজাল্ট চলে এসেছে প্রায় লাস্ট মুহূর্তে। এরই মধ্যে আমরা একটু কথা শুনে নেবো আমাদের পার্শ্ববর্তী বয়সপুর যে আমাদের একটা অঞ্চল আছে, সেই অঞ্চলের সম্মানীয় সম্পাদক মাননীয় তারাবাবু স্যার, তাকে বলবো।